আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
যেহেতু আপনার বাড়ি বরাকরে রয়েছে, বরাকরে যে হচ্ছে সব থেকে পুরনো স্কুল যদি আমরা বলতে পারি একটা মারোয়াড়ি বিদ্যালয় রয়েছে, সেখানে Hindi medium plus Bangla medium দুটাই রয়েছে। হ্যাঁ, সেখানে আজকে দেখা গেল ছাত্রছাত্রীদের অভিযোগ হচ্ছে কি আমরা আমাদেরকে টিসি দেওয়া হচ্ছে আর ক্লাস ইলেভেনে আর বলছে অ্যাডমিশন করাতে হবে, তোমরা অন্য স্কুলে করিয়ে নাও। এবার আপনার কি প্রতিক্রিয়া এখানে?
মারওয়াড়ি বিদ্যালয় বরাকরে একটা ঐতিহ্য, এটা মোর দেন সেভেন্টি ফাইভ ইয়ার্সের স্কুল। আমার বাবারাও এই স্কুলে হায়ার সেকেন্ডারি পাস করেছে। আর হিন্দি ইংলিশ, হিন্দি বাংলা দুটাই মিডিয়াম এখানে। আর এটা একটা সেরা স্কুল ছিল। এখন আমি বলি ইলেভেন ক্লাসের ছেলে যে টুয়েলভ ক্লাসে যাবে তারা কোথায় যাবে? তার মানে দেড়শো একশো আশি স্টুডেন্টের তারা লাইফ শেষ করে দেবে। এটা মান্য নয়, এটা হতে পারে না, এটা চলতে পারে না। পশ্চিমবাংলায় এইরকম অবস্থাটা, আপনি ইলেভেন টুয়েলভ করাবেন, টুয়েলভের পরে আপনি ছেড়ে দিতে পারেন, কিন্তু ইলেভেন ক্লাসের স্টুডেন্ট টুয়েলভ ক্লাসে কোথায় যাবে? নম্বর টু, ইলেভেন টুয়েলভ আপনি বন্ধ কি করে করতে পারেন? একটাই পোস্ট, সব ল্যাম্প পোস্ট। বাঙালির মুখ্যমন্ত্রী সবসময় বলে এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। আপনারা স্কুল করুন, আমি দেখে নেব। আপনারা স্কুলে যান, আপনি দেখে নেব। আমি চাকরি কি করে যাই আমি দেখব। এটা তো প্র্যাকটিক্যালি আমরা দেখছি, গ্রামে গ্রামে স্কুল বন্ধ হচ্ছে, টেন টুয়েলভের লেখাপড়া হচ্ছে না, স্কুল বন্ধ যে টিসি দিচ্ছে, কোন হিসাবে টিসি দিতে পারে হেডমাস্টার ও স্কুলের ম্যানেজমেন্ট? আমি ম্যানেজমেন্টকে দায়ী করি, এইসব চলতে পারে না, আমরা বিক্ষোভ প্রদর্শন করব। আর তার আমরা ডিআই ডিএমকে, ডিএম যেহেতু জেলার প্রশাসনিক অধিকারী, ডিআই এডুকেশনের পদাধিকারী, দুজনকে জানাবো আপনার উপস্থিতিতে এ কাজ হতে পারে না। আপনার
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন।